বিগত 6 মাস না, আমার মনে হয় লাস্ট সিজনের পর থেকে আমরা যখন একসাথে খেলাধুলা করা শুরু করলাম, তখন থেকে ওদের মাথায় এটা ঘুরছিল। এটার একটা ছোট্ট পরীক্ষা দেওয়ার জন্য ওরা একটা ছোট একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে, মানে খুব শর্ট টাইমে, আর এটা খুব সুন্দর করে আমরা শেষ করি। এরপরে আমি বলি যে, ভাই, you can do it, তোমরা করো ইভেন্টটা, যত রকম সহায়তা লাগে আমি আছি তোমার পাশে, আমরা আছি তোমার পাশে। তারপরে হচ্ছে সান, ইরফান, মানে বিগত 6 মাস বলেন, 8 মাস বলেন, ওরা খুব কষ্ট করলো। আমি দেখেছি নিজের চোখে যে ওরা কত রকম কষ্ট করেছে। Thank you so much Walton কেবলসকে, আকিজ এয়ারকে, ইভেন যত স্পন্সর আছেন তাদেরকে এতটা হেল্প করার জন্য। আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে আমি বলতে গেলে 3 মাস আগে, হ্যাঁ, আমি ইন্ডিয়ায় গিয়েছি, আমার ভিসা শেষ হয়ে যাচ্ছিল। তখন সানকে গিয়ে আমার মনে আছে, ওখানে ময়দান একটা ক্রিকেটের স্টেডিয়াম আছে, যেখানে হচ্ছে ক্রিকেট কিট পাওয়া যায়। তো আমি সানকে গিয়ে ভিডিও কল দিয়ে বললাম, সান, খেলা তো সামনে, কিন্তু এখন তখনও কিন্তু সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি মানে ফিক্সড হয়নি। তো খেলা তো সামনে, আমি পুরো ক্রিকেট সেট কিনে ফেলবো। ও বলে, তুমি তো আসলেই পাগল। আমি সত্যি কথা বলতে আমি প্রফেশনাল ক্রিকেট কিট কিনে নিয়ে আসছি ইন্ডিয়া থেকে, শুধুমাত্র এই সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য। তা আপনারা বুঝতে পারছেন কতটা মানে এক্সাইটমেন্ট আমার ভেতর কাজ করছে। আমি জানি আমার যারা কো আর্টিস্ট আছে, আমার ছোট ভাই আছে, যারা আছে সবাই, আমার মনে হয় এবারের সিজনটা it's gonna be blast. তো thank you so much আপনারা যারা সাথে আছেন, আমার সাংবাদিক ভাইরা যারা আছে।